প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকান ফোর্সের কমান্ডার জেনারেল জন পার্শিংকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই যুদ্ধে জিততে হলে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন কি? তখন তিনি বলেছিলেন, যুদ্ধে জিততে চাইলে অস্ত্র আর গুলি যতটা প্রয়োজন, তামাক বা সিগারেটও ঠিক ততটাই প্রয়োজন। জন পার্শিং হয়তো তখন যুদ্ধে সিগারেটের গুরুত্ব বুঝতে পেরেছিলেন বলেই এমনটা বলেছিলেন। উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো আট সাল পর্যন্ত আমেরিকাতে অপরাধের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। এর উপর ভিত্তি করে আমেরিকার সমাজকর্মী হেনরি ফোর্ড একটা আর্টিকেলে বলেন, আপনি যদি প্রায় সকল অপরাধীর অতীত ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখতে পাবেন তারা সবাই চরম মাত্রায় cigarette সেবনকারী ছিল। তখনকার সময় আমেরিকাতে যারা অপরাধ করত তাদের মাঝে প্রায় নব্বই শতাংশই ধূমপান করত। সাধারণ মানুষের মনে একটা ধারণা জন্ম হয়েছিল, যারা সমাজে নিম্ন শ্রেণীর মানুষ বা অপরাধের সাথে যুক্ত তারাই শুধু cigarette খায়। প্রথম বিশ্বযুদ্ধের আগে মানুষের চিন্তাভাবনা এই লেভেলেই ছিল। তবে বর্তমানে সেই ট্রেন্ডের পরিবর্তন হয়েছে। এখন তো সমাজে cigarette খাওয়া নিয়ে প্রতিযোগিতা চলে। নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকল স্তরের মানুষের মাঝেই বর্তমানে cigarette খাওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একত্রিশটি কোম্পানি শুধু cigarette বিক্রি করেই প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা কর দিয়েছে। দেশে সিগারেটের বাজারের আকার প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। ব্রিটিশ আমেরিকান tobacco তারা প্রতি বছরে প্রায় আট হাজার কোটি টাকার cigarette বিক্রি করে। তবে সিগারেটের এই জনপ্রিয়তা কিন্তু একদিনে হয়নি। কিভাবে পৃথিবীর বুকে সিগারেটের আগমন হলো, কারা এর পেছনে ছিল, সেই গল্পই আজ আপনাদের বলবো। উনিশশো তেরো সালে বিশ্বযুদ্ধের সময় আমেরিকার ক্যাম্পগুলোতে তখন সৈন্য ভরপুর ছিল। দিনের পর দিন তারা নিজেদের পরিবার, আত্মীয় স্বজনদের ছেড়ে ক্যাম্পে জীবন কাটাচ্ছিল। তাদের মাঝে অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। তারা তাদের কাজে মনোযোগ দিতে পারছিল না। বেশ কয়েকদিন যাবৎ সেখানকার আর্মি অফিসার সৈন্যদের এই বিষয়গুলো লক্ষ্য করেছিল। তিনি এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করেন, অনেক গবেষকদের সাথেও এই ব্যাপারে কথা বলেন। অবশেষে সবাই মিলে সিদ্ধান্ত নেন তারা সৈন্যদেরকে এমন কিছু দিবে যাতে তারা তাদের মানসিক দুঃখ কষ্ট ভুলে যুদ্ধে মনোযোগ দেয়। আর তাদের সেই গোপন অস্ত্রটাই ছিল তামাক বা তামাকের তৈরি নিকোটিন। প্রথমে তারা সৈন্যদেরকে সরাসরি নিকোটিন সরবরাহ করত, কিন্তু পরে তারা সেগুলোকে লম্বা করে কাগজের মাঝে ভরে দিত, যেটা হলো আধুনিক যুগের cigarette. এখন আপনার কাছে হয়তো মনে হতে পারে, এরা কি পাগল নাকি? দুনিয়াতে এত খাবার জিনিস থাকতে নিকোটিন কেন দিল?
এর আসল কারণটা ছিল সিগারেটের মধ্যে থাকা নিকোটিন সৈন্যদের স্নায়ুকে খুব কম সময়ের মাঝে শান্ত করে দিবে, আর এতে তারা টেনজে মনোযোগ দিতে পারবে। তাদের সম্পূর্ণ ফোকাস শুধুমাত্র যুদ্ধেই থাকবে। সৈন্যরা এই নিকোটিনকে সদরে গ্রহণ করে, কারণ তাদের মাঝে অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত ছিল আর সেখান থেকে পালিয়ে যাওয়ার কোনো রাস্তাও ছিল না। তাই অনেকের মন না চাইলেও এই নিকোটিন না নিয়ে থাকতে পারত না। যখনই তাদের বাড়িতে ফেরার কথা বা প্রিয়জনের কথা মনে পড়ত, তখন তারা cigarette খেয়ে তাদের মানসিক যন্ত্রণা ভুলে থাকার চেষ্টা করত। এভাবে একটানা কয়েক মাস অতিবাহিত হবার পর তাদের এমন অবস্থা হয়েছিল, তারা রুটি, সবজি বা অন্য কোনো খাবার না খেয়ে একদিন থাকতে পারত, কিন্তু এই cigarette না খেয়ে তারা থাকতে পারত না। তাদের মাইন্ডসেটটা এমন হয়েছিল, সিগারেটই একমাত্র জিনিস যেটা তাদের মানসিক শান্তি দিতে পারে। cigarette সৈন্যদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠল। তখন ব্রিটিশ, ফরাসি, জার্মান এবং আমেরিকান সৈন্যদের রেশন হিসাবে cigarette দেওয়া হতো। একটানা কয়েক বছর বিশ্বযুদ্ধ চলার পর অবশেষে যুদ্ধ শেষ হলো। সৈন্যরাও তাদের নিজ নিজ বাড়িতে চলে গেল। সবকিছুই ঠিক ছিল, শুধুমাত্র সিগারেটটা বাদ দিয়ে, কারণ তাদের মাঝে যে নেশাকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, তারা বাড়িতে গিয়ে সেই সিগারেটকেই পুরো সমাজের মাঝে ছড়িয়ে দিল। এমনও হয়েছিল একটা পরিবারের প্রায় সবাই সিগারেটখোর হয়ে উঠল। মূলত এখান থেকেই সিগারেটের আসল গল্পটা শুরু হয়েছিল। আমেরিকান সেনাবাহিনীর সহযোগী পরিচালক বেনেডিক্ট কাওয়েল একটা প্রতিবেদনে বলেছিলেন, আমেরিকার প্রায় পঁচানব্বই ভাগ সেনাবাহিনী cigarette সেবন করেন। অর্থাৎ সিগারেটের ফ্রি প্রমোশনটাই আমেরিকান সৈন্যরাই সর্বপ্রথম করে দিয়েছিল। সেখান থেকে শুরু হয়ে আজকের দিন পর্যন্ত বিশ্বব্যাপী সিগারেটের বাজার যেন প্রতিনিয়তই বেড়েই চলেছে। দুই হাজার তেইশ সালে চীন দুইশো উনআশি বিলিয়ন ডলারের cigarette বিক্রি করেছে। চীনের সাথে পাল্লা দিয়ে বিশ্বের উন্নত দেশগুলোতেও কোটি কোটি টাকার সিগারেটের বাজার তৈরি হয়েছে। আমেরিকা, ফ্রান্সের মতো দেশগুলোতেও বছরে কোটি কোটি টাকার cigarette বিক্রি হচ্ছে। এখন প্রশ্ন হলো, শুধু কি আমেরিকান সৈন্যরাই সিগারেটের মার্কেটিং করে দিয়েছে, অন্য কেউ করেনি? সত্যি বলতে এখানে একটা কাহিনী আছে। উনিশশো সতেরো সালের মার্চে ব্রিটিশ tobacco কোম্পানি তাদের সিগারেটের ব্র্যান্ডের সাথে চব্বিশটা আকর্ষণীয় এবং ব্যতিক্রমী কার্ডের ছবি সংযুক্ত করে। প্রতিটা কার্ডের ডিজাইন এমনভাবে করা হয়েছিল যাতে কার্ডগুলো দেখে সহজেই মানুষেরা ইমোশনাল হয়ে যায়। সাধারণ মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত পর্যন্ত সকল শ্রেণীর এবং সকল পেশার মানুষদের এমন কিছু ছবি দিয়ে কার্ডগুলো ডিজাইন করা হয়েছিল যেগুলোর সাথে প্রথম বিশ্বযুদ্ধের গভীর সম্পর্ক ছিল। আর এটাই ছিল তাদের ভিন্ন ধর্মী মার্কেটিং স্ট্র্যাটেজি। আর এই স্ট্র্যাটেজি তাদের কাজেও লেগে যায়। আমেরিকানরা আস্তে আস্তে সিগারেটে আসক্ত হতে থাকে, যার ফলে তখন Kinney tobacco, W Dew and Sons, W S Kimball and Company, Allen and Ginter, R J Reynolds tobacco এবং গুড উইং অ্যান্ড কোম্পানি মতো বিশ্ববিখ্যাত তামাক কোম্পানিগুলোর জন্ম হয় এবং মালব্রোর মতো জনপ্রিয় cigarette উৎপাদন করতে শুরু করে।
আমেরিকার অর্থনীতিকে চাঙ্গা করে দেয় এই কোম্পানিগুলো, কারণ তারা বছরে কোটি কোটি টাকার কর দিতে শুরু করে। জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্য সিগারেটের বাজার বড় হতে থাকে। বিশ্বযুদ্ধের আগে জার্মানিতে বছরে দশ থেকে বারো বিলিয়ন cigarette উৎপাদন করা হতো, সেখানে বিশ্বযুদ্ধের পরে তারা তিরিশ বিলিয়নেরও বেশি cigarette উৎপাদন করতে শুরু করে। উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত যুক্তরাজ্য রেকর্ড পরিমাণ cigarette বিক্রি করে, যা তারা যুদ্ধের আগে করতে পারেনি। শুধুই কি তাই, ফ্রান্সে উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত সাড়ে চার বিলিয়ন cigarette বিক্রি হয়েছে, যেখানে আগের পাঁচ বছরে এর অর্ধেকও হয়নি। এদিকে উনিশশো পনেরো সাল থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত আমেরিকানদের ক্যাপিটাল দ্বিগুণ হয়ে যায়। জার্মানি, ফ্রান্স, চীন, কোরিয়া, যুক্তরাজ্য, আমেরিকা যখন cigarette নিয়ে মেতে উঠেছে, তখন স্পেন তাদের বিপক্ষে অবস্থান করে। কিন্তু স্পেন সরকার অনেক চেষ্টা করেও তাদের যুব সমাজকে সিগারেটের হাত থেকে বাঁচাতে পারেনি। আঠারোশো চুরাশি সালে স্পেনের তরুণ তরুণীদের মাঝে সিগারেটের প্রবণতা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। আর সেজন্যই আঠারোশো ছিয়াশি সালে নিউ ইয়র্ক টাইমসের একটা আর্টিকেলে বলা হয়েছিল, স্পেনের অবক্ষয় তখনই শুরু হয়েছিল যখন স্পেনীয়রা cigarette গ্রহণ করতে শুরু করে। বর্তমানে এমন পরিস্থিতি থেকে কি বের হওয়া সম্ভব? সিগারেটের এমন ব্যাপক প্রসার ভবিষ্যৎ পৃথিবীর জন্য একটা বিরাট হুমকি স্বরূপ। পৃথিবীতে সিগারেটটাই এমন একটা দ্রব্য যেটার প্যাকেটের উপরে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যেখানে cigarette কোম্পানিগুলোই আপনাকে সচেতন করতে চাচ্ছে, সেখানে আপনি কেন টাকা দিয়ে বিষ কিনে খাচ্ছেন? একবার ভাবুন তো। যে cigarette আপনার ভিতরটাকে শেষ করে দিচ্ছে, আপনার জন্য ভবিষ্যৎ রোগ ডেকে আনছে, সেই cigarette কেন আপনি ছাড়তে পারছেন না? এখান থেকে যেভাবেই হোক আপনাকে বের হয়ে আসতে হবে। কেন নিজের জীবন নিয়ে খেলছেন? প্রথম বিশ্বযুদ্ধ অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু সেই যুদ্ধের আগুন এখনো সিগারেটের আগুন হয়ে জ্বলছে, পুড়ে ছারখার করে দিচ্ছে লাখ লাখ মানুষের জীবন। এভাবে আর নয়। নতুন সকালের সূর্যের আলো আর প্রশান্ত বাতাসের স্বাদ নিয়ে শুরু করুন। আমরা কি ভবিষ্যৎ প্রজন্মকে ধূমপানমুক্ত সমাজ উপহার দিতে পারি না? প্রশ্ন রইল আপনার কাছে। আপনার উত্তর কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।